হ্যাঁ হ্যাঁ যাবো, ওখানেও যাবো। ওই রাসের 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 মন্দির।
রাজ ঘুরাতেন না, না না ঘুরাতেন না, রাজ ঘুরাতেন না।
না মনা, এখন যাই ঘুরাই না।
ঘুরাবেন এমনি দেখতে পারবি, ঘুরাবেন।
হুম, ভিডিও।
রাসের এটা খোলা রাখছে, এখন তো বন্ধ ছিল।
আমার জুতো আর আমার জুতো সেম।
রাসের রাস মন্দির না?
এবার রাসে আসতে পারি নাই তো।
কেন?
আমি ওই যে চট্টগ্রামে ছিলাম। এবার দেয় না দাদা, এবার মাংস কিন্তু ভালো না সত্যি। কি সুন্দর।
আমরা আগে কত আসতাম, রাসের সময় চলে আসতাম রাস মন্দিরে। গুরুদেবের মন্দির কোনটা?
এখানে তার একটা হচ্ছে না।
না না, এটা মন্দির না,
এটা হচ্ছে যে গুরু, মানে যে
গুরুকে সমাধি না।
সমাধি
গুরুর সমাধি আর কি।
কি জন্য কেমনে করলো এটা বুঝতাম না। না
হ্যাঁ, নমস্কার করবে আরে।
এটা ভুলে ভুল বস। আমি এটা নতুন করে ভিডিও করতেছি। চুল এখানটা আনি ছিঁড়ে দেন, এই সুযোগ দাদা চুলটা টেনে ছিঁড়ে দেন।
আচ্ছা আটকিতে আটকিতেছেন না তো? কোথায় ঠান্ডা কোথায়? দেখো তো একটা ফুল আটকাইতে পারো না তুমি।
মানে মা ঢং দেখলে আর বাঁচি না।
ই মা, কি লজ্জা লাগে গো, ইলি কি লজ্জা লাগে, জায়গা খুঁজে পান না।
আমার কানের পাশে লাগে, কানের পাশে লাগে।
ই মা, কি সুন্দর লাগছে গো, অসম্ভব সুন্দর লাগছে।
আমাকে অনেক সুন্দর লাগছে আমি জানি।
মেলিতে কি হবো কিছু না জল এলে।
এটা হচ্ছে আমাদের অদ্বৈতধাম মন্দির, এটা হচ্ছে রাস মন্দির, এটা হচ্ছে গুরুদেবের মন্দির, আর এটা হচ্ছে মূল মন্দির। এটা হচ্ছে গুরুদেবের থাকার স্থান ছিল এটার মধ্যে। আচ্ছা, এখানে একটা ইয়ে ছিল না, ভিতরে আছে একটা গুহা ছিল, ভিতরে একটা ইয়ে ছিল, মানে উনি ধ্যান করার জন্য একটা ইয়ে ছিল।
কি কি আমি তো এটা বলতে পারি না ভাই।
হ্যাঁ ছিল। এখানে অনেক বানর ছিল, বানরের একটা ইয়ে ছিল।
আর এখানে আমাদেরকে খাবারও খাওয়াচ্ছে।
ফুল গাছ মন্দিরের।
আমি একটা মশলা খাবার খাচ্ছি।
ফুল ছিঁড়িস, আমাকে দিচ্ছিস, আমাকে একটা দাও। পিছনে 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 পিছনে।
না,
আর এটা হচ্ছে কি শ্রেষ্ঠা, এটা কি শ্মশান, মহাশ্মশান।
কোনটা? ওই না, এটা মহাশ্মশান
ওই যে পিছনেরটা মহাশ্মশান তো,
না, ওখানে এখনো আছে। তুই মহাশ্মশান দেখতে হলে দূর, ওইটা আটকাম না গা।
পিছনেরটা মহাশ্মশান না, মহাশ্মশানের ওখানে ঘর উঠে গেছে।
মহাশ্মশান আরো ওদিকে, ওই সাইডে।
এদিক থেকে মহাশ্মশান দেখা যায় তো। তো
হ্যাঁ, এটা কাদের ঘর জানোস?
কাদের?
ওই যে শান্তি আছে না, শান্তি দাস, শান্তি দাস, এদিকে এই সাইডে কি সুন্দর ঘর রে ভাই।
ও, এখানে প্রসাদ দেয় মনে হয়।
এদিকে এদিকে।
ওইদিকে, ওইদিকে মহাশ্মশান, ওইদিকে। হুম হুম, একটু ভিডিও করো, আমাকে একটু করো।
এই বড়
এই ফুলটা আমার অনেক প্রিয়, সিরিয়াসলি অনেক প্রিয় এটা। এটা তোমার শাড়ির সাথে ম্যাচ করছে।
তাই আমার মাথায় তাহলে আটকাই দাও, দাও আমার মাথায় ফুল, মাথা ভর্তি করে দাও।
কয়টা আটকাবো তোমার মাথায়?
এই দেখছো, এটা মহাশ্মশান, ওই পাশেরটা।
পাগল আর কি,
এটা কার মন্দির রে? শ্রেষ্ঠ
বলতে পারি না। এখানে মনে হয় দেহ রাখছে নাকি কিছু বুঝলাম না, কি এদিক কেউ একজন দেহ রাখছে
না, দেহ রাখছে ওখানে,
ওখানে রাখছে, এরপরে যিনি ছিল উনিও দেহ রাখছে না।
উনিও দেহ রাখছে, তাইলে ওনারটা মনে হয় এটা।
হ্যাঁ। হুম হুম।
আমার এই জায়গাটা এত ভালো লাগে।
এখানে এটা তো প্রসাদের স্থান।
হ্যাঁ,
এটা এখন পাকা করে ফেলছে, তখনও তো পাকা ছিল না, মাটির। আর এই অদ্বৈত ধামে, এই শুনো, এই অদ্বৈত ধামে অনেক বানর হনুমান ছিল, অনেক হনুমান ছিল। ওরা তো, ওদের তখন জন্ম হয় নাই শ্রেষ্ঠাদের, কিন্তু আমরা যখন আসতাম ওখানে অনেক হনুমান ছিল। ওই যে গুরুদেব যখন ছিল তখন আর কি। এখন তো হনুমান নাই। অনেক জমজমাট ছিল তখন অদ্বৈত ধাম। আর এখানে রাস যখন হয়,
হনুমান একটা থাকতো, এখন পলবের সাথে লাগাই দিতাম। পলব হনুমান ধরতে পারবা?
বলো আমি ভয় পাই না, আমরা বানর দেখি সবসময় না।
দেখ এটার মধ্যে পুরোটা পোকা, এটা মাথায় দিলে।
এবার।